সুতরাং কেউ কেউ আমার কানে দিছেন এলাকায় মারামারির কারণে লোকজন আসে না, এটা একদম ভুল কথা। আল্লাহ যে কয়টার তকদিরে রাখছেন ও কয়টায় আসছে। আপনি দুনিয়া আখেরাত সমান করলেও বাকিদেরকে আনতে পারবেন না, ঠিক কি না? সব লোকের কি জান্নাতে যাওয়ার নসিব হবে নাকি? জান্নাতের দাম কি সবাই বোঝে নাকি? মানুষ ওই জিনিসেরই দাম দেয় যেটার মূল্য মানুষ জানে। মানুষ যেটার মূল্য জানে না ওইটার দাম মানুষ দেয় না, ঠিক কি না? বলছেন তো ঠিক না বুঝে আন্দাজে বুঝে ঠিক বলা লাগবে। একটা বুঝাই, আমি হাতে ঘড়ি পরি, আর আমার নিয়ম হচ্ছে অজু করার সময় ঘড়ি খোলা লাগবে আমার। যদি ওয়াটার রেসিস্ট, পানি লাগলে কিচ্ছু হবে না, কিন্তু ঘড়ি না খুললে আমার অজির শান্তি নাই। এখন আমি ঘড়িটা খুলে অজু করছি, অজু করার সময় পাশে যেই সিট, ওই সিটের উপর রেখে দিয়ে ভুলে চলে এসে নামাজ শেষ করছি। নামাজ শেষ করার পরে এক লোক আসছে, হুজুর কাম তো সারছিলেন। বললাম কি সারলাম ভাই? কয় আপনি আপনার ঘড়িটা ভুল করে রাখছিলেন, আপনার অজু করার সময় আমি দেখছি এইটা আপনার ঘড়ি, আমি সাবধানে সাথে সাথে তুলে নিয়ে নামাজের পর দাঁড়ায় আছে আপনারা দিব বলে, আমি না পাইলে আপনার গরু গিয়েছিল। আমি বললাম জাযাকাল্লাহ খায়ের ভাই, আপনি বড়ই ভালো মানুষ, আপনি মেহরবানি করে আমার ঘড়িটা দিছেন বলে পাইলাম, বিরাট খুশি আমি। কিন্তু সত্যি কথা বলি, সাথে সাথে মনে একটা কথা ভাবছি যে এই লোক দিয়ে তো উপকার করছে, কিন্তু ওই ঘড়ি আমি ঢাকা নিউ মার্কেট থেকে কিনছিলাম, দেখতে সুন্দর কিন্তু দাম দুইশো পঁচাত্তর টাকা। কয় টাকা ভাই? মনে মনে ভাবছি যদি হারায়ও পাইলাম না, কত লস। কথা বললেন না যে আমি যা বলবো কথা বলতে হবে, কিন্তু দাম কত? আর আপনাদের এই এলাকায় এক লোক একটা আংটি গড়াইছে, আংটিটা হচ্ছে হোয়াইট গোল্ড, উপরে আবার আছে ডায়মন্ড, ডায়মন্ডের সাইজটা বড় আর নিচে প্লাটিনাম দিয়ে বানানো, কিছু দাম না হলেও পঞ্চাশ হাজার। কত? এখন ওই লোক আপনাদের ওই আংটি পরে টুকের গাঁও অথবা কোনো এক জায়গায় ভোলাগঞ্জ অথবা করিমগঞ্জ কোনো একটা বাজারে বাজার করার জন্য গেছে। যেই না বাজারে ঢুকছে, তাকায়া দেখে এক লোক শুধু ওই লোকের আংটির দিকে তাকায়। ও তো টেনশনে পড়ছে, কিরে এই লোক খালি আমার আংটি দেখে কেন? আসলে ঘটনা ভিন্ন। ঘটনা হচ্ছে যেই লোক ওর আংটির দিকে তাকায় আছে ওই লোকের চোখের মণি দুইটা সমান না, আমাদের সিলেটে বলে টেরা।
চিনেননি ভাই? এক মনি এই দিক আরেকটা এই দিক, তাকায় আসে এদিক, দেখে এদিক। কথা বলেন। এখন ওই লোকের হাতের মধ্যে আংটি পঞ্চাশ হাজার, ও চিন্তা করছে রে বাবারে বাবা, আসার পরের থেকে খালি আমার আংটি দেখতেছে। বুঝে থাকলে বলবেন তাকায় আসে আংটির দিক, আসলে দেখে কোন দিক? ইশারা দেন না কেন, কোন দিক? এই দিক। কিন্তু ও তো আর জানে না, অর্থ টেনশন, ডায়মন্ড, প্ল্যাটিনাম। ও চিন্তা করছে কোনো রিক্সের মধ্যে নাই বাবা, আস্তে করে আংটি খুলে পকেটের মধ্যে রেখে দিছে। বুঝে থাকলে বলতে হবে একসাথে সমস্বরে আংটির দাম কত, ঘড়ির দাম কত? তাইলে আমি যে ঘড়ি পাওয়ার পরেও চিন্তা করি হারালে লস নাই, আর ওই লোক না তাকালেও যে পকেটে সামলায়, কারণ হচ্ছে দাম জানলে মূল্য দেয়, ঠিক কি না? এখন যেই লোক কোরআনের মাহফিলের দাম জানে না, ইমানের দাম বোঝে না, ওই লোকের কাছে এই মাহফিল আপনি কোনো ভ্যালু ক্রিয়েট করবে না। বরং রাস্তায় অ্যাক্সিডেন্ট করলেও হারা দিন দাঁড়ায় দেখবে, রাস্তার পিচ ঢালাইয়ের মেশিন দেখবে, গাড়ি দেখবে, কিন্তু ওয়াজ মাহফিলে না আসার কারণ খুঁজবে, ঠিক কিনা? সকলের নসিবে এটা হয় না। বহুত ছেলেপেলে যায় দেখেন মিসাই মোবাইল চাপতেছে, একটা জিন্সের প্যান্ট পরছে, কেটস লাগাইছে, গায়ে শার্ট, তিনতলা চুলের কাট, চিন্তা করছে আমি আর বাংলাদেশে আছি নাকি, আমি নিউ ইয়র্কে আছি। আসেনি বা? আলগা মেরে কোনো লাভ নাই। কোরআনুল কারীমের মাহফিলে সকলেই যেন আসতে পারে না। আর ইমানের দাম না বুঝলে বান্দা আল্লাহর কাছে তার মর্যাদাও আদায় করে নিতে পারে না। আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাগাবুন এর এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ একটা বিষয়ে তুমি আগে তোমার ধারণা পরিষ্কার করে নাও। আল্লাহ বলছেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। বান্দা, তোমার উপরে যত মুসিবত, যত বালা, যত পরীক্ষা, তোমার জীবনে যত অর্থনৈতিক বিপর্যয়, তোমার জীবনে শারীরিক অসুস্থতা, তোমার যা যা তোমার বালা মুসিবত আসুক না কেন, আল্লাহ বলছেন প্রথমে জেনে রাখো, ইল্লা বিইজনিল্লাহ, একটাও রব্বুল আলামিনের জ্ঞানের বাহিরে নয়। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম ছাড়া দুনিয়ার কোনো মানুষের উপরে কোনো মুসিবত আসতে পারে না। এখন আপনি চিন্তা করবেন, তাহলে রব্বুল আলামিন আমারে যে বিপদ দিল, আমারে যে মুসিবত দিল, রব্বুল আলামিন আমার জন্য যে পরীক্ষা নিল, এইটা দিয়ে কি আল্লাহ রাব্বুল আলামিন মজা পান? রব্বুল আলামিনকে এইটা দিয়ে বান্দার জন্য এই কষ্ট দিয়ে আল্লাহ কি উপভোগ করেন? নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন, না বান্দা না, আমি তোর যে পরীক্ষা দিলাম এইটার সাথে সাথে আমি রব্বুল আলামিন তোকে একটা বার্তাও দিয়ে রাখলাম। ওয়া ইউমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু, বান্দা তোর বিপদ যত বড়ই হোক না কেন, আমি আল্লাহ বললাম যেই ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, যেই ব্যক্তি ঈমানের মূল্যায়ন করে, যেই ব্যক্তি আল্লাহর উপরে ঈমান রাখার মতো রাখে, আল্লাহর প্রতি ঈমান রাখার প্রতি তার ভরসা আছে, আল্লাহ বলছেন এই ঈমান তার কাছে এত মূল্যবান। আল্লাহ বলছেন ইয়াহদি কলবাহু, ওর বিপদ যত বড়ই হোক না কেন, যেহেতু আল্লাহ জানেন তার বিপদ, আল্লাহ তার অন্তরকে হেদায়েতের উপরেই রাখবে। কথাটা বুঝি নাই আমরা। আল্লাহ রাব্বুল আলামিন মূলত বুঝাতে চান, ও বান্দা তোর বিপদ যত বড়ই হোক, তোর কষ্ট যত বড়ই হোক, আমি রাব্বুল আলামিন তোকে কখনো বিভ্রান্ত করে জাহান্নামে দিতে চাই না। তবে জান্নাতে যদি দিতে নিতে চাস, আল্লাহ বলছেন ওমাইয়ুমিন বিল্লাহ ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। এই দুনিয়ার মানুষ আল্লাহর সব ব্যাপারে সম্মুখ জ্ঞাত। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মূল্যায়িত করে তোমাকে হেদায়েতের পথে অচল অবিচল রাখবেন। তোমার যত বিপদই হোক না কেন, আল্লাহর প্রতি যদি ঈমান থাকে, আল্লাহ তোমার অন্তরে এমন একটা স্থিরতা, এমন একটা আশ্বস্ততা, এমন একটা নূর তোমার অন্তরে দিবেন, তুমি কখনো তোমার রবের উপর থেকে ফেডা পাবে না, কখনো তুমি ভরসা হারায় যাবে না। আল্লাহ বলছেন যেই আল্লাহ তোর বিপদ দেয় ওই আল্লাহ গ্যারেন্টার হলো। শর্ত হচ্ছে বান্দা আল্লাহর প্রতি ঈমান আনার মতো তোকে ঈমান আনা লাগবে, ঠিক না? তার মানে কি বোঝা গেল? বোঝা গেল রব্বুল আলামিন বলছেন বান্দা তোর জীবনে আল্লাহ যত নিয়ামতি দেখ না কেন, আল্লাহর দেওয়া ইমানের উপরে তোর কাছে আল্লাহর দেওয়া কোনো উপহার নাই।